হাই, কাল ছিল আমার জন্মদিন, তাই একটু সাজুগুজু করছিলাম সন্ধেবেলাটায় কেক কাটার জন্য। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। সবাই কিন্তু কমেন্টে একটু জানিও যে কার কার 8 মে বা 25শে বৈশাখে জন্মদিন রয়েছে। দেখো, আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করে নিয়ে এবারে মুছে নিয়ে এবারে আমি একটা বায়োটিকের টোনার লাগিয়ে নিয়েছি। এবার একটা ময়শ্চারাইজার লাগিয়ে নিচ্ছি। মেকআপটা কিন্তু আমি হালকা করে করব, তাই একটু সিসি ক্রিম দিয়ে মেকআপটা করব। দেখো, সিসি ক্রিমও লাগিয়ে নিচ্ছি। দেখো, ব্লেন্ড করে চলে এসেছি। খুব তাড়াহুড়ো ছিল সন্ধেবেলায়, তাই হয়তো একটা দুটো গ্যাপ চলে গেছে, মিস হয়ে গেছে, কিন্তু তাও আমি চেষ্টা করেছি সব মেকআপটা দেখানোর। যেমন এখানে আমি আইশ্যাডো একটু লাগিয়ে নিচ্ছি। চোখটা প্রচুর কালো আমার, হ্যাঁ জানি না কেন, তাই একটু যাতে মিনিমাম লাগে তাই জন্য একটু আইশ্যাডো লাগিয়ে নিয়েছি হালকা করে। এবার আমি একটা পাউডার দিয়ে একটু সেট করে নিচ্ছি মেকআপটা। দেখো, এবার মাস্কারা লাগিয়ে নিচ্ছি। তোমরা কিন্তু আমার ভিডিও দেখছো কিন্তু তোমরা সাবস্ক্রাইব করছো না, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখো, এবার আমি ব্লাশ লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, একটা লাইকও করে দিও কিন্তু। এবার হাইলাইটার লাগিয়ে নিচ্ছি। আমি আমার যত কিছু রয়েছে সব দিয়ে চেষ্টা করি ভিডিওগুলো তৈরি করার। হ্যাঁ, জানি একটু ভুল হয়, এখন হয়তো পারফেক্ট ভিডিও তৈরি করতে পারি না, বানাতে পারি না, তাই একটু সাপোর্ট করো। আস্তে আস্তে সব শিখে যাব। এবার দেখো, আমি লিপস্টিক লাগিয়ে নিচ্ছি। এবার মেকআপ ফিক্সার লাগিয়ে নিচ্ছি। যা গরম, সব নইলে গলে গলে পড়ে যাবে। এবার শাড়ি পরে আমি রেডি। সবাই জানিও কিন্তু কমেন্টে কেমন লাগছে আমাকে। বাই।